রমজান শুরুর আগেই বেশ চড়া নিত্যপণ্যের দাম। ন্যায্য মূল্যে টিসিবি পাঁচটি পণ্য বিক্রি শুরু করলেও খুচরা বাজারে এর কোনো প্রভাব পড়েনি। বরং সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি তিন থেকে চার টাকা বেড়েছে চিনি আর ছোলার দাম। পঁচিশ টাকা বেড়ে চায়না রসুন বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকায়। সবজির বাজারে এখন থেকেই দাম বাড়তেই লেবু আর বেগুনের। মাছ আর মাংসের দোকানে নেই সুখবর।
আর মাত্র সপ্তাহখানেক বাকি রমজানের। নিত্যপণ্যের মধ্যে এ সময় বেশি ব্যবহার হয় ছোলা, চিনি, ডাল, বেসন, পেঁয়াজ আর চিনির। কিন্তু পনেরো দিন আগে থেকে পেঁয়াজ ছাড়া বাকি সব পণ্যেরই দাম বেড়ে গেছে। এর মধ্যে দাম নিয়ন্ত্রণে রাখতে টিসিবির পক্ষ থেকে খোলা ট্রাকে পণ্য বিক্রি শুরু হলেও তার প্রভাব নেই বাজারে।
এই সব আইটেমে দুই টাকা তিন টাকা করে বাড়ছে কেজিতে। পাইকারি মার্কেটে বাড়ছে, এখন কেন বাড়ছে? এই প্রত্যেক রমজান আসলেই এই মানে বড় বড় ব্যবসায়ী আছে না, ওরা স্টক কইরা তারপরে মালের দাম বাড়ায়।
পেঁয়াজটা ভালো আসতেছে তো পেঁয়াজের দামটা এখন আগের দামে আছে, কম আছে।
ইফতারে বেগুনি আর লেবুর শরবত, এই দুটি পদ প্রায় সবার কাছেই বেশ প্রিয়। কিন্তু যোগান পর্যাপ্ত থাকলেও এ সপ্তাহে বেগুন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকায়, লেবুর হালি চল্লিশ। বিক্রেতাদের দাবি দাম অনেকটাই কম, আর ক্রেতারা দেখছেন ভিন্ন চিত্র। এই কারণে বাজারে ক্রেতা বিক্রেতার বাকবিতণ্ডা লেগেই আছে।
শসা, বেগুন সবে মোটামুটি দশ থেকে বিশ টাকা কেজিতে কম। যেমন মরিচ আজকে পঞ্চাশ টাকা কেজি, গত সপ্তাহে ছিল ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেজি, আগে আসছিল ষাট টাকা, সত্তর টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা বললাম কি উনি কি পাঁচ টাকা কম নিবো আমার কাছ থেকে? নিব না। তাহলে কম কোন জায়গায় ওনারা জিজ্ঞেস করেন তো।
এই যে চল্লিশ টাকা নিল পাঁচটা লেবু।
শসা বেগুনের দাম অলরেডি কেজি প্রতি পাঁচ দশ টাকা এখনই বেড়ে গেছে, তো মানে রোজায় হয়তো দেখা যাবে আরো বিশ পঁচিশ টাকা, হয়তো আশি একশো টাকা হয়ে যাবে তখন।
অনেকেই রোজার আগে গরু, খাসি কিংবা মুরগির মাংস কিনে রাখতে চান, কিন্তু সেখানেও বাড়তি দাম।
এখন গরু হলো পাঁচশো টাকা, খাসি হলো সাড়ে সাতশো টাকা। রোজার ভিতরে আপনি মনে করেন সামনে রোজা আসতেছে, দাম একটু বাড়তে পারে, বিশ টাকা তিরিশ টাকা বাড়তে পারে।
ক্রেতাদেরও চাপ বেশি থাকে, যার জন্য আজকে মনে হয় যে দাম বেশি।
বাজারে নয়শো গ্রাম ওজনের প্রতি জোড়া ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার টাকায়, রুই মাছের কেজি দুইশো আশি আর কাতল বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকায়। সীমা ভৌমিক, যমুনা নিউজ, ঢাকা।